নমস্কার, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বেলে মাছের ঝাল রেসিপিটা শেয়ার করব। তো এখানে আমি কিছু বেলে মাছ নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম বেলে মাছ নিয়েছি, বেশ বড় সাইজের। তো প্রথমে মাছগুলো আমি ম্যারিনেট করে নিব। তার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ সরিষার তেল। আসলে বেলে মাছ খুব নরম হয়, এজন্য যদি এটা সরিষার তেল মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখা যায় তাহলে যখন আমি এটা ভাজবো তখন বেশ অনেকটাই শক্ত হয়ে যাবে আর মাছগুলো থেকে একটুও তেল ছিটাবে না ভাজার সময়। আপনারাও চেষ্টা করবেন বেলে মাছ যখন ভাজবেন তার আগে দশ মিনিট এভাবে লবণ, হলুদ আর সরিষার তেল মাখিয়ে রেখে দেওয়ার। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এটা দশ মিনিট রেখে দিয়ে তারপরে ভেজে নেব। প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিব একে একে। তো মাছগুলোর একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি ওগুলো উল্টিয়ে দিব। দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি কড়া করার প্রয়োজন নাই, একটু লাল লাল করে ভেজে নিলে দেখবেন শক্ত হয়ে গিয়েছে। তো মাছগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে রেখে দিব। মাছগুলো উল্টানোর সময় এবং ওঠানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ মাছগুলো খুবই নরম হয়, আমরা সবাই জানি। তো মাছগুলো একে একে আমি সব উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের ভিতরেই আমি ফোড়নের জন্য দিয়ে দিব গোটা জিরা। জিরাগুলোর একটু কালার চেঞ্জ হয়ে গেলেই, অর্থাৎ ফ্লেভারটা যখন বের হয়ে তেলের সাথে মিশে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন এবং এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে প্রথমে। পেঁয়াজগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা, হাফ চামচ হাফ চামচ করে এক চামচ, আর দিয়ে দিব এক চামচ জিরা বাটা।
আপনারা চাইলে জিরার সাথে ধনেটাও দিয়ে দিতে পারেন। আর এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনার ঝালটা আরও বেশি খেতে চাইলে একটু কম বেশি করে দিয়ে দিতে পারেন। আর এখন একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব গ্রেভির জন্য। এখানে আমি দেড় কাপ জল দিয়েছি এবং জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো একে একে এর ভিতরে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ঢাকনা ছাড়াই রান্না করার চেষ্টা করবেন চার পাঁচ মিনিটের জন্য। তাহলে দেখবেন মাছগুলো বেশি নরম হয়ে যাবে না, আবার ভেঙেও যাবে না। তো চার পাঁচ মিনিট খুব ভালোভাবে রান্না করলে দেখবেন গ্রেভিটা বেশ ঘন হয়ে আসছে। হ্যাঁ, এখন আমি এর উপর থেকে চারটা কাঁচামরিচ চেরা দিয়ে দিব আর দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলা বাটা। আপনার চাইলে গরম মশলার গুঁড়াটাও দিতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ গরম মশলা একটু জল দিয়ে বেশি লিকুইড করে নিয়েছি, তাতে আমার দিতে সুবিধা হবে। দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর আপনারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েও এই ঢাকাটা দিয়ে রাখতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা আমি সার্ভ করে দিব। তো কত সহজে এবং ঝটপট বেলে মাছের ঝালটা রেডি হয়ে গেল। তো আপনারা যারা বেলে মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে তৈরি করে দেখবেন। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন হলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই।